HSC 26 এখন মহাবিপদে আছো, চারিদিকে অন্ধকার, ছাইরা দেমা কান্দাবাচি অবস্থা। এখন আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো কি কি কারণে তোমাদের এই অবস্থা হয়েছে এবং এই অবস্থাটা থেকে আগামী নেক্সট 4-5 মাসে তুমি কিভাবে কামব্যাক দিবা। সো ভিডিওটা স্কিপ করলে তোমারই লস, আর যদি ভিডিওটা পুরোটা দেখো তাহলে হয়তো তুমিও আমার মতো কামব্যাক দিতে পারো। এবং এইচএসসি তো বটেই, বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিলে ইনশাল্লাহ তুমি চান্স পাইতে পারো। যদি এরকম আরো guideline মূলক ভিডিও চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লেখো এবং ভাইয়ার এই ভিডিওটা শেয়ার করে দাও। নিজের টাইমলাইনে কিন্তু অবশ্যই শেয়ার করবা, নাহলে কিন্তু ভিডিও হারা যাবে। সো চলো প্রথম ভুলটা একটু দেখি তোমাদের। প্রথমটা হচ্ছে এইচএসসি কে পাত্তা না দেয়া। পাত্তা না দেয়া বলতে কি, তোমাদেরকে ভাইয়া, বাবা মা, অনলাইন টিচার, কলেজের টিচার সবাই বুঝাইছে এইচএসসি হচ্ছে 24 বছর, 24 মাসের, রাইট? বাট এইচএসসি কয় মাসের অ্যাকচুয়ালি? 18 মাসের। এটার প্রমাণ তোমরা অলরেডি পেয়ে গেছো। কেমনে? প্রথম 9 মাস গেছে হচ্ছে কি ফার্স্ট ইয়ারে, এরপরের 6 মাস গেছে হচ্ছে কি সেকেন্ড ইয়ারে। এখন তোমরা এই 6 মাসের পরে লাস্ট স্টেজে আছো। এরপরে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেলে টেস্ট পরীক্ষার পরে সময় পাবা 3 মাস এইচএসসি পরীক্ষার জন্য। সো তোমাদের এই যে এইচএসসি থেকে তোমরা যে পাত্তাটা দাও নাই, তোমরা যে 24 মাস ধরে সিলেবাস শেষ করার ট্রাই করছো এবং কলেজের সাথে আগাইতে ট্রাই করছো, যে কলেজে কি করতেছে, কলেজে 3 মাসে একটা চ্যাপ্টার পড়াচ্ছে, কোষের গঠন এই চ্যাপ্টার সেই কলেজে মানে প্রথম দিন শুরু হয়েছে, এরপর 2 মাস ধরে এই কোষের গঠনই চলছে। কোষ বিভাজন যেটা পড়তে লাগে 2 দিন, সেটা কলেজের মধ্যে কি করছে টাইনা টাইনা ওটারে 1 মাস 1.5 মাস ধরে পড়াইছে। ম্যাথের ম্যাট্রিক্স নির্ণায়ক যেটা হচ্ছে সবচেয়ে ফালতু চ্যাপ্টার, এইচএসসি অ্যাডমিশনে সবচেয়ে ফালতু কোশ্চেনগুলো হচ্ছে এই চ্যাপ্টার থেকে আসে। মানে এই চ্যাপ্টারটা যদি কেউ এক নজর একবার দেখা যায় তাইলেই হচ্ছে এইচএসসি অ্যাডমিশনের কোশ্চেন পারা যায়। সেইটা হচ্ছে তোমরা কি করছো 1 মাস ধরে পড়ছো। বাট যেই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, দ্বিপদী বিস্তৃতি, সরল রেখা, বৃত্ত, তারপরে হচ্ছে তোমার ত্রিকোণমিতিক অনুপাত, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এই জিনিসগুলো হচ্ছে তোমরা কি করো নাই, পড়ো নাই, বাদ দিয়ে রাখা দিছো, জমায় রাখা দিছো, ঠিক আছে? সো এইটা হচ্ছে তোমাদের প্রথম মেজর ভুল ছিল, এইচএসসি কে আন্ডার এস্টিমেট করা। তোমরা মনে করছো 24 মাস তোমরা সময় পাবা এবং তোমরা কলেজের সিলেবাস অনুযায়ী আগাইছো, বাট এই জিনিসটা ভুল ছিল। তোমাদের কি করা উচিত ছিল, প্রথম দিন থেকেই, তোমাদের কলেজে ভর্তির প্রথম দিন থেকে এই কথাটা চিন্তা করা উচিত ছিল যে আমি আগামী 18 থেকে 20 মাস পরে এইচএসসি পরীক্ষায় বসবো। সো এইচএসসি পরীক্ষায় বসার জন্য কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট আমি প্রথম দিন থেকে সেই চ্যাপ্টারগুলো থেকে স্টার্ট করা উচিত ছিল। আচ্ছা সেটা আমি বলতেছি। নেক্সট ভুলটা বলি, সব জায়গায় মুখ দেয়া। তোমরা কি করছো, তোমরা হচ্ছে যখন কলেজে ভর্তি হইছো তারপরে প্রথম একটা অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হইছো অথবা দুইটা অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হইছো। এরপরে কি করছো, বাসার পাশে টিচারের কাছে গেছো, কলেজে ভর্তি হওয়ার পরে কলেজে ক্লাস শুরুর পর টিচারের কাছে গেছো কলেজের, দেন হচ্ছে বাসায় একটা ভাইয়া বা আপু রাখছো। সো তোমরা সব জায়গায় মুখ দিছো। একটা সাবজেক্ট পড়ার জন্য তোমাদের 3-4 ধরনের রিসোর্স ছিল। পরে কি হয়েছে, কোনো জায়গার রিসোর্সই ঠিক মতো পেটে হজম হইতে পারেনি।
এর কারণে তুমি এখন একটু খেয়াল করে দেখো, কোনো সাবজেক্টই তোমার 30%-এর বেশি পড়া হয়নি। কারণ সব জায়গায় তুমি সারাদিন পড়াশোনা করছো, সারাদিন কোচিং এ দৌড়াইছো, আসছো গেছো আসছো গেছো, বাট তোমার অ্যাকচুয়াল পড়া কিন্তু কিছু হয়নি। কারণ তুমি সব জায়গায় মুখ দিতে গেছো, সবার কাছ থেকে সবকিছু শিখতে গেছো। এই ভাইয়ের কাছ থেকে নিউটনের বলবিদ্যা, এই ভাইয়ের কাছ থেকে মহাকর্ষ অভিকর্ষ, আরেক ভাইয়ের কাছ থেকে হচ্ছে গ্যাসের গতিতত্ত্ব। সো এই 12 জায়গায় মুখ দেওয়ার কারণে তোমার হচ্ছে সিলেবাসের এখন 13টা বেজে গেছে। এরপরে দেখো হচ্ছে মোবাইলে আসক্তি। তোমরা এইচএসসি তে ওঠার পর, কলেজে ওঠার পর সবাই হাতে মোবাইল পায়, আমিও পাইছি। সো আমার ক্ষেত্রে একটু সুবিধা ছিল, নটরডেম কলেজে যেহেতু ছিলাম, আমাদের বাটন ফোন নিয়ে যেতে হতো, স্মার্টফোন নেওয়ার সুযোগ ছিল না। বাট তোমাদের অনেকেরই হচ্ছে তোমরা কলেজে চুরি করে হচ্ছে স্মার্টফোন নিয়ে যাও। তো স্মার্টফোন একটা থাকলে এই সেলফি, তারপরে হচ্ছে তোমার বন্ধুদের সাথে ফেসবুকে চ্যাট করা, মেসেঞ্জারে চ্যাট করা, নতুন একটা গার্লফ্রেন্ড বানানো, যেটা হচ্ছে এখনকার দিনের খুবই বড় ট্রেন্ড হয়ে গেছে, গার্লফ্রেন্ড বানানো, ঠিক আছে? কারণ ফেসবুকে আসলে তো হচ্ছে অনেক মেয়ের অভাব নেই। এই জন্য হচ্ছে তোমরা কি করছো, এই মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। এবং মোবাইলের প্রতি তোমাদের সবচেয়ে বেশি আসক্তিটা কোথায় আমি বলি, সবচেয়ে বেশি আসক্তি হচ্ছে তোমাদের রিলসে। রিলস চিন্তা করছো যে আচ্ছা ভাই দুইটা রিলস দেখে পড়তে বসবো, ওই দুইটা রিলস কখন 200 রিলস হয়ে গেছে ওইটার কোনো খবরই নাই তোমাদের। ওকে, সো এই মোবাইলে আসক্তি হচ্ছে তোমাকে ধ্বংস করে ফেলছে। নেক্সট, কলেজ এবং অফলাইনের উপর ভরসা, যেটা শুরুতে বললাম। তুমি কি চিন্তা করছো যে আমার কলেজ তো হচ্ছে বাংলাদেশের সেরা কলেজ, আমার কলেজ তো হচ্ছে, অথবা আমার কলেজ বাংলাদেশের সবচেয়ে খারাপ কলেজ, কলেজে কি হয়ে যাবে, সিলেবাস শেষ করে দিবে। কলেজে যে ঘোড়ার ডিমটাও পড়ায় না, এটা আমরা কিন্তু বহু আগে থেকে বলে আসতেছি, বাট আমাদের কি বলবো, আমাদের কথা তো বিশ্বাস করে নাই। এখন কলেজের উপর ভরসা করে খাইছো মারা, কারণ কলেজ কি করে, প্রথম 3 মাস খুবই আস্তে আস্তে কচ্ছপের গতিতে পড়ায়, এরপরে 2 মাস আস্তে একটু বাড়ায়, তারপর 2 মাস আস্তে একটু বাড়ায়, তার মানে 7 মাস হইলো। এবার ফার্স্ট ইয়ারের বাকি হচ্ছে আর 2 মাস, কারণ 9 মাস টোটাল। এই বাকি 2 মাসে কি করে এক ধাক্কায় 7-8টা চ্যাপ্টার শেষ, মানে 2 দিনে একটা চ্যাপ্টার শেষ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যাই বলো না কেন। সো ও ওই পেসে ধরতে গিয়ে এরপরে বলা মানে হচ্ছে 12টা বেজে যায়। দেন অফলাইনের উপর ভরসা, অফলাইনের অনেক টিচারের কাছে অনেক আশা ভরসা নিয়ে গেছো, অফলাইনের টিচার তোমার ব্লেন্ডার গুলো খাওয়াই দিবে। দেখো পড়াশোনার ক্ষেত্রে এফিসিয়েন্সিটা অনেক ইম্পর্টেন্ট। এফিসিয়েন্সি বোঝো? এফিসিয়েন্সি মানে কর্মদক্ষতা, তুমি কত শর্ট টাইমে একটা কাজ করতে পারো, ঠিক আছে? অনলাইনে যে জিনিসটা তুমি যদি খুব মনোযোগ দিয়ে পড়ো, অনলাইনে যে জিনিসটা 30 মিনিটে বোঝানো সম্ভব, অফলাইনে এই 50টা বাচ্চার মাঝে ওই জিনিসটা বুঝাইতে কমপক্ষে 1.5 ঘন্টা লাগে। সো এফিসিয়েন্সি কিন্তু 3 গুণ কম, ঠিক আছে? সো এই অফলাইনের উপর ভরসা করতে গিয়ে এরপরে অফলাইনে হচ্ছে বাসা থেকে বাইরে যেতে হয়, অফলাইনে যাওয়ার জন্য একটা টাইম দিতে হয়, আসার জন্য একটা টাইম দিতে দিতে অনেক পশকিড আছে এখন, তারা বলবে ভাই আমি না অফলাইন বাদে বুঝি না। ভাই অফলাইন বাদে বোঝো না, এটা হচ্ছে তোমার ফাইজলামি, আর কিচ্ছু না। তুমি এটা ফাইজলামি করতেছো। তোমার যদি বোঝা প্রয়োজন মনে হয় যে ভাই আমার বোঝা দরকার, তোমার অফলাইন অনলাইন যে কোনো লাইনে বুঝাইলেই তোমার হচ্ছে মাথায় সেটা ঢুকে যাবে। কিন্তু তোমার তো হচ্ছে মানে তুমি তো পশ পড়াশোনা করো, তোমার পড়াশোনা করতে ইচ্ছা করে না, তোমাকে জোর করে পড়াশোনা করতে হয়। এই জন্য তোমার হচ্ছে আমি একটা একটা নাটক যে আমি অফলাইন ছাড়া বুঝি না। তোমার যখন বোঝার দরকার হবে অফলাইন অনলাইন নেট লাইন মানে বাম লাইন ডান লাইন সব লাইন দিয়ে তুমি বুঝবা, ঠিক আছে? এটা হচ্ছে পরের পয়েন্ট।
ফিফথ পয়েন্ট, মাল্টিপল পীর মারা। এখন অনলাইনে পীরের অভাব নাই, 2 দিন পরে আমারও নাম হয়ে যাবে আরেকটা পীর। বাট এই মাল্টিপল পীরের সমস্যা হচ্ছে এক এক পীর কিন্তু এক এক স্টাইলে পড়াশোনা করছে। কোন পীর হচ্ছে খুব মারাত্মক লেভেলের পড়াশোনা করছে, কোন পীর আবার জন্মগতভাবে ব্রিলিয়ান্ট, সে হচ্ছে জাস্ট পরীক্ষার 4-5 মাস আগে খুব ভালো করে পড়াশোনা করে পরীক্ষা অনেক ভালো করে ফেলছে। সো চুজ your Pir wisely, কোন পীরের পার্সোনালিটি অ্যাকচুয়ালি তোমার সাথে মিলে, তোমার মতো আকাম কইরা কোন পীর হচ্ছে অ্যাকচুয়ালি কামব্যাক দিতে পারছে, সেভাবে তোমাকে পীর চুজ করা উচিত। কারণ যে পীর হচ্ছে তোমার ইন্টারের ফার্স্ট ইয়ারেই হচ্ছে সে পুরা অ্যাডমিশনের সিলেবাস শেষ করে বসেছিল, আছে এরকম অনেক ভাই আছে, আমাদের রাকিব ভাই তো ফার্স্ট ইয়ারে সব সিলেবাস শেষ করে বসেছিল। এবং ইভেন আমাদের এরকম আছে, আমাদের অনেক সাহায্য বুয়েটে আমাদের ব্যাচে 20 ব্যাচে হচ্ছে সেকেন্ড হয়েছে। অনেক স্যার বিষয় হচ্ছে ও এসএসসির পরে যে বন্ধটা পাওয়া যায় না, এইচএসসি পরীক্ষা মানে এইচএসসির ক্লাস স্টার্টের আগে ওর হচ্ছে তোমার সব বই শেষ ছিল inter, physics, chemistry, math, higher math, biology, whatever you say, ওর এটা কমপ্লিট ছিল এইচএসসি ফার্স্ট ইয়ার শুরুর আগে, যে হচ্ছে বুয়েটে সেকেন্ড হয়েছে আমাদের সাথে। এবং ওর সম্পর্কে এটা আমি রিউমার শুনছি, এটা আমি I don't actually no যে এটা সত্য কিনা। সেটা হচ্ছে সে উদ্ভাসের মডেল টেস্ট দিছে, সেটা হচ্ছে HSC 19 ব্যাচের সাথে, এবং সেখানে সে ফিফথ হয়েছিল, ঠিক আছে। সো এই ধরনের কিছু অমানবিক পাবলিক থাকবে, অমানসিক কিছু পাবলিক থাকবে। এখন তুমি যদি ওইসব পীরদের ফলো করতে যাও তাহলে তোমার মাথায় মানে তোমার কপালে বিপদ আছে ভাই। এবার আসে হচ্ছে 6 নাম্বার, মাল্টিপল বই। তোমাদের অনেকের বাসায় আমি শিওর তোমরা হচ্ছে ফিজিক্সের জন্য তপন স্যার কিনছো, ইসাক স্যার কিনছো, সেলু স্যার কিনছো, প্রামাণিক স্যার কিনছো, তারপর হচ্ছে আরো অনেক স্যারের বই আছে, গিয়াসউদ্দিন স্যার কিনছো, তারপর তফাজ্জল স্যার কিনছো, ইত্যাদি ইত্যাদি হাজারটা বই হচ্ছে তোমাদের বাসাটা ভরায় রাখছো, ঠিক আছে। বাট এই মাল্টিপল বই পড়ার কারণে তোমার অ্যাকচুয়ালি একটা বইও ঠিক মতো পড়া হয়নি। দেখবা কাচ্চি খেতে গেলে তুমি যদি কাচ্চির সাথে একসাথে হচ্ছে তুমি চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে তোমার বাটার চিকেন, দেন মাছের ফ্রাই ইত্যাদি ইত্যাদি, গরুর মাংস ইত্যাদি হাজারটা নিয়ে একসাথে বসো, কোনোটার টেস্ট ঠিক মতো পাইবা না, পরে হবে পেট খারাপ। এখন তোমাদের হচ্ছে সেই অবস্থা, তোমরা কোনো কিছুরই ঠিক মতো টেস্ট পাও না, তোমাদের হয়ে গেছে হচ্ছে বদহজম বা পেট খারাপ, ঠিক আছে। এই কারণে এই মাল্টিপল বই বাদ দাও। আমার এই মাল্টিপল বই সিনড্রোম আমার ছিল, আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন তো আমি তো ঢাকা বোর্ডে সেকেন্ড হয়ে এসএসসি থেকে গেছি হচ্ছে নটরডেম কলেজে, বাংলাদেশের বেস্ট কলেজ। সেই নটরডেম কলেজে গিয়ে আমি তো একেবারে ভাই, আমি তো দুনিয়ার রাজা, আমার এখন তো একটা বই পড়লে হবে না, আমার বাণিজ্য থাকে, আমার 10-12টা বই পড়তে হবে। তো এক একটা সাবজেক্টে কেমিস্ট্রিতে কিনছি 4টা রাইটারের বই, ফিজিক্সে কিনছি 4টা রাইটারের বই, ম্যাথে কিনছি 3টা রাইটারের বই, ঠিক আছে। এইরকম করে হচ্ছে। এরপরে সেকেন্ড যখন ফার্স্ট ইয়ার ফাইনাল আসে তখন আমি চোখ মুখে দেখে আন্ধার, কোনটা ছেড়ে কোনটা পড়বো, আমার তো কিছুই পড়া হয়নি, ঠিক আছে। সো এই মাল্টিপল বই বাদ দাও, বুক লিস্ট যেটা সেটা যদি তোমরা চাও তাহলে কমেন্ট বক্সে জানাও, আমি কমেন্ট বক্সে ইনশাল্লাহ দিয়ে দেবো।
দেন হচ্ছে ঘোলা পানিতে মাছ শিকার। এখন তোমাদের কিন্তু খারাপ অবস্থা দেখবা, যখন নদীর মধ্যে মাছ ঠিকমতো ধরা যায় না, বড়শিতে মাছ আটকা পড়ে না, তখন জেলেরা একটা কাজ করে, জেলেরা ওই জায়গার পানিটাকে ঘোলা করে ফেলে। ঘোলা করে কেন? ঘোলা করলে মাছ বাবাজি আর দেখতে পায় না আশেপাশে কি হচ্ছে, তখন সামনে যেটা পায় ওটারে কামড়ায় ধরে, ঠিক আছে? সো তখন ইজিলি বড়শির মধ্যে হচ্ছে মাছ ধরা পড়ে। এখন তোমাদের হচ্ছে এই অবস্থা, তোমরা হচ্ছে এখন ঘোলা পানির মাছ। তো টিচাররা কি করতেছে, আশেপাশে যত টিচার আছে সবাই হচ্ছে এই পানিটা আরো ঘোলা করতেছে, আরো ভয় দেখাইতেছে। ঘোলা করে ভয় দেখানোর ফলে তোমরা এখন কি করবা, যে কোনো বড়শি তোমাদের সামনে আসলে ভালো মন্দ বিবেচনা না করে এটা কামড়ায় ধরবা, ঠিক আছে? তো এই ঘোলা পানিতে মাছ শিকারের বলদ মাছটা তুমি হইও না। এবার আসো আমরা এই জিনিসগুলোর সলিউশনটা কি। সব কিছুর সলিউশন একটাই জিনিস, সেটা কি? পড়াশোনা। এখন পড়াশোনা ভাই কেমনে করবো? এখানে তো বলবেন ভাই কোর্স কিনো না, আমি কোর্স কিন্তু তোমাদের বলবো না, আমি তোমাদের ফ্রিতে পড়াশোনার কথা বলবো। কারণ আমি as a student I was very ফাঁকিবাজ এবং আমি খুবই কঞ্জুস ছিলাম টাকা পয়সা বের করার জন্য পকেটের ক্ষেত্রে। যদিও অ্যাডমিশন টাইমে 40-50 হাজার টাকা খরচ করছি, বাট আমি আমার একাডেমিক লাইফে খুবই কঞ্জুস ছিলাম টাকা পয়সা দেওয়ার জন্য কাউরে, কারণ এই টাকা পয়সাটা আমার পকেট থেকে আসতো না। এখন আমি হচ্ছে বহুত টাকা পয়সা উল্টাপাল্টা খরচ করি, কারণ এটা আমার নিজের টাকা। কিন্তু আমার যখন বাবার পকেট থেকে টাকা নিতাম তখন আমি খুব সাবধানে টাকা পয়সা খরচ করতাম। তো দেখো তোমরা ম্যাথের জন্য, ম্যাথ তোমাদের সবচেয়ে ভয়ঙ্কর সাবজেক্ট, ম্যাথের জন্য এই যে দেখো মিস্টার রাকিব ভাই, math and science nerd Rakib ভাইয়ের এই যে ম্যাট্রিক্স নির্ণায়ক, ভেক্টর, বৃত্ত, সরল রেখা, বিন্যাস সমাবেশ। আমি তোমাদের জায়গায় থাকলে আমি জাস্ট এই লোকের সবগুলো ক্লাস করে যেতাম, জাস্ট এই লোকের সবগুলো ক্লাস করে যেতাম। ট্রাস্ট মি, ইনশাল্লাহ তুমি মানুষে পড়াইতে পারবা। এটা তোমার তো মানে এইচএসসি লাইফ তো তোমার কমপ্লিট হবেই, অ্যাডমিশন তো কমপ্লিট হবেই, তুমি মানুষে পড়াইতে পারবা, ঠিক আছে? এই ক্লাসগুলো করলে ম্যাথ। আর এই যে দেখো এই লোকের ICT class, ICT one shot class, ঠিক আছে? ICT one shot class. So আমি যদি তোমাদের জায়গায় থাকতাম, আমি সবার আগে হচ্ছে ম্যাথটা কমপ্লিট করতাম। কেন? কারণ ম্যাথ হচ্ছে শুধুমাত্র পড়লেই হয় না, ম্যাথ প্র্যাকটিস করতে হয়, রাইট? তোমাকে আমি কেমিস্ট্রি, আমি তোমাকে বলতেছি এক সপ্তাহের মধ্যে কেমিস্ট্রি ফার্স্ট পেপার আমি কমপ্লিট করে দেবো এবং সেকেন্ড পেপারের অর্ধেক কমপ্লিট করে দেবো। এক সপ্তাহ, জাস্ট আমাকে 1 উইক টাইম দাও, আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের হাফ কমপ্লিট করে দেবো, জৈব যৌগ বাদে পুরোটা। কিন্তু আমি চাইলেও এক মাসে তোমাকে ম্যাথ কমপ্লিট করাইতে পারবো না, কারণ ম্যাথ হচ্ছে এমন একটা সাবজেক্ট, এটা তো তোমাকে প্র্যাকটিস করতে হবে। সো রাকিব ভাইয়ের ক্লাসগুলো দিয়ে স্টার্ট করো, বাকি কোন সাবজেক্ট কীভাবে পড়তে হবে সেটা ভাইয়া ইনশাল্লাহ বলবো হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে। এবার আসো হচ্ছে মোবাইল আসক্তি কেমনে দূর করবা, এটা আমারও আছে। এটা দূর করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে তোমার নতুন আইডি খোলো, বর্তমানে এটা ডিঅ্যাক্টিভেট করে রেখে দাও, যখন তোমার এইচএসসি শেষ হবে কোথাও জায়গায় চান্স পাও তখন এটা আবার রিঅ্যাক্টিভেট করবো। মোবাইল আইডি যদি তুমি ডিঅ্যাক্টিভেট করে রেখে দাও, নতুন আইডি খোলো, ওইখানে তোমার ফ্রেন্ড টেন্ড কিছু থাকবে না, নোটিফিকেশন আসবে না, প্যারাও হবে না। আবার আরেকটা কাজ করতে পারো, ফেসবুকটাকে হচ্ছে একটা অ্যাপ লকের মাধ্যমে লক করে রেখে দিতে পারো, যে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা লক করে রেখে দিলা, ওই সময় চাইলেও তুমি ফেসবুকে লগ ইন করতে পারবা না। সো এই ছিল হচ্ছে তোমাদের কি কারণে তোমরা হচ্ছে এই ভুলগুলা করছো এবং কি কি কারণে হচ্ছে তোমাদের এইচএসসিতে এখন খারাপ অবস্থা। নেক্সট ভিডিওতে আমি বলবো যে কিভাবে এখন তুমি কামব্যাক দিতে পারবা। সেই ভিডিওটা যদি চাও তাহলে কমেন্ট বক্সে ইন্টারেস্ট লেখো এবং ভাইয়ার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও।